আমরা চিনি না হেলালি চিনি না বেলালি চিনি না আমি রামজা কোরআনের পথে কথা বলে যারা তারা আমাদের কলে যা কেউ আছে দূরে দূর প্রবাসে কেউ আছে কারাগারে চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা কবে যে আবার আসবে ফিরে বিজয় বীরের বেশে লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে কোরআন মুসলমান বেশি আমরা সিনিনা সিদ্দিকি সিদ্দিক চিনি নাই ওবে আমি রহমজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কোলে যা কত যে মুমিন যায় নামাজে ও সুর ঝরাই রাতে লাখ লাখ প্রাণ দোয়া করে যায় নামাজে মুনাজাতে কে দে বলে হাই ও গোদাই আমায় শোনো ক্রন্দন ধ্বনি দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি তোমার কথা বলতে গিয়ে মজলু মাঝ যারা রক্তের ভাই তার বড় মোদের কলে যায় ওরা মোদের কলে যায় ওরা আমরা চিনি না সাইদে চিনি না সাইফে চিনি কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলে যা বল কেমন করে ভুলব তাদের যদিও বলো ভুলে যা বল কেমন করে ভুলে তাদের যদিও বল ভুলে যা আমরা চিনি না হেলালি চিনি না বেলালি চিনি না আমির হামজা কোরআনের পথে কথা বলে যারা তারা আমাদের কলে যা কেউ আছে দূরে দূর প্রবাসে কেউ আছে কারাগারে চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে মধুর সুরে বলতো তারা আলক কথা মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা

কেদে বলে হাই দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি তোমার কথা বলতে গিয়ে মজলুম আজ যারা রক্তের ভাই তার চেয়ে বড় মোদের কোলে যায় ওরা মোদের কোলে যায় ওরা আমরা সিনিনা না সিনিনা চিনি সিনিনা সাইফে চিনি না কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কোলে যা ঠিক না বেঠে অনেকের কাছে ঠিক মনে হয় না।